গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, চট্টগ্রামের বাঁশখালী থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকায় কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর সশস্ত্র সন্ত্রাসীরা অস্ত্রের মুখে স্থানীয় জনগণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও আধিপত্য বিস্তারের লক্ষ্যে নানা ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। স্থানীয় জনগণ এর প্রতিবাদ করলে উক্ত সন্ত্রাসী দল জনসমক্ষে প্রায়শই গোলাগুলি সহ বিভিন্নভাবে হুমকি দিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। স্থানীয় জনগণ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা অনুসন্ধানের ভিত্তিতে আজ 13 নভেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার রাত 3টা হতে সকাল 6টা পর্যন্ত কোস্টগার্ড বেস চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রামের বাঁশখালী থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে 3টি দেশীয় আগ্নেয়াস্ত্র, 8 রাউন্ড তাজা কার্তুজ, 15টি ফাঁকা কার্তুজ এবং 8টি দেশীয় অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর 5 জন সশস্ত্র সক্রিয় সদস্যকে আটক করা হয়। উক্ত অভিযান চলাকালীন একদল অজ্ঞাত সন্ত্রাসী কোস্টগার্ডের আভিযানিক দল বহনকারী গাড়ির উপর অতর্কিত হামলা করে গাড়ি ভাঙচুর করে এবং আটককৃত আসামিদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় আত্মরক্ষার্থে কোস্টগার্ড আভিযানিক দল 3 রাউন্ড ফাঁকা গুলি করে। আটককৃত আবু নসর চৌধুরী বয়স 44, আব্দুল কাদের বয়স 40, মোহাম্মদ জমির আহমদ বয়স 55, মোহাম্মদ জিয়াউর রহমান বয়স 50 এবং মোহাম্মদ সোহেল বয়স 21, বাঁশখালী থানার বাসিন্দা। জব্দকৃত আলামত এবং আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আমরা সবসময়ই আমাদের গোয়েন্দা তৎপরতা এবং আমাদের অভিযান কার্যক্রম চলমান থাকে এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি বাংলাদেশ কোস্টগার্ড আমাদের যে এসব সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা যুক্ত তাদের মাস্টার মাইন্ডদের খুঁজে বের করার। আমরা ইতিমধ্যে অনেক সফলতা অর্জন করেছি এবং আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি এই ধরনের কার্যক্রমে মাস্টার মাইন্ডদেরকে মূলত টার্গেট করার জন্য। আমাদের গোয়েন্দা তৎপরতা সবসময় চালু রয়েছে এবং আপনাদের কাছেও যদি কোনো বিশেষ ইনফরমেশন এই সংক্রান্ত থাকে তাহলে অবশ্যই আমাদের কোস্টগার্ডের যে হেল্পলাইন নম্বর আছে 16111, সেখানে অবশ্যই আমাদেরকে জানাবেন।